গুড মর্নিং, ঘড়িতে বাজে সকাল 8:30, আর আজকে 8টা থেকে তিতার গানের ক্লাস ছিল। স্যার ঠিকঠাক টাইম মতোই চলে এসছে, আর আমিও একটু গানের কাছে বসেছিলাম। হঠাৎ করে দেখলাম নাকে একটা পোড়া পোড়া গন্ধ আসছে। তারপরে মনে পড়লো আমি তো গ্যাসে আলুর তরকারি বসিয়ে থুয়ে এসেছি। তো দেখলাম ততক্ষণে বেশ ভালোই পুড়ে গেছে, গন্ধ যেখানে নাকে চলে গেছে তার মানে অনেকটাই পুড়ে গেছে। তো আর কি করা যাবে, উপর থেকে ঝাড়া মারলাম, আলুগুলো পড়ে গেল, আর নিচের পোড়া জায়গাটা আর কি সসপ্যানটাকে জলে ভিজিয়ে দিলাম। এটা দিয়ে সকালের আজকে ব্রেকফাস্ট দুজন মিলে করে নেব, আলুর তরকারি আর তার সাথে মুড়ি। যাই হোক, কি আর করা যাবে বলো।
বহরমপুরে থাকতে আমাদের সব থেকে কষ্টের কাজ হচ্ছে বাজার করে খাওয়া, মানে এর থেকে বেশি কষ্টের কাজ আমার কাছে কিছু আছে বলে মনে হয় না আমার।
আগে থেকে আমাকে রেডি করে দিয়েছে।
বাজার করে খেতে যে কি কষ্ট বলার মতো না, বিশাল কষ্ট।
তো দু ব্যাগ ভর্তি বাজার করে বুঝতেই পারছো, মেয়ের হাতে ছাতা দিয়ে দিয়েছি, আর আজকে তো ভীষণই গরম, রোদও বেরিয়ে গেছে। তো ব্যাগ দুটো বয়ে আনতে একটু কষ্ট হলো, কি আর করা যাবে। আমাদের মেনলি যে বাজার সেটা হচ্ছে কাশিম বাজার, মানে কাশিম বাজারটা হচ্ছে আমাদের বাজার করার মেন জায়গা। কিন্তু আমাদের বাড়ি থেকে একটু দূরেই একটা মুদিখানা দোকান আছে, সেখানেই সবজি থেকে শুরু করে সমস্ত জিনিসপত্র সমস্ত কিছুই পাওয়া যায়। সেই জন্য আমি আর কাশিম বাজারে খুব একটা সচরাচর যাই না। এবার দুদিকেই সমস্যা, ধরো কাশিম বাজারে যদি যাই না তাহলে মেন রোডের উপরে কারবালা যে রোডটা, সেই রোডের উপরে ধরো টোটো করে গেলাম, টোটো করে আবার নামিয়ে দিল ওখানে, কারণ ভিতরে তো আসবে না, না যেহেতু আমাদের একটু মাঠের মধ্যে বাড়ি। তো সেই জন্য আবার তোমাকে ব্যাগ দুটো বয়ে বয়ে নিয়ে আসতে হবে। আবার এখানে গেলে কি হয়, এই দোকানটাতে গেলে এখানে পুরোটাই যাওয়ার সময় হেঁটে যেতে হয়, আসার সময়তেও হেঁটে আসতে হয়, এদিকেও কোনো টোটোর ব্যবস্থা নেই। এই হচ্ছে একটা সমস্যা। আর আমরা যে জায়গাটা কিনেছি, মানে এখানে আমরা যে জায়গাটা কিনেছি ওটা আবার বেশ একটু ভালো, জানো তো, মানে ওটা একদম মেন রোড থেকে নেমেই, মানে তোমাকে খুব বেশি দূর হাঁটতে হবে না, ওই ঢালাই রাস্তাটা দিয়ে মোটামুটি ওই 1 মিনিট মতো ওইটুকুনি ধরো যাওয়া আসা করাটা অতটা কষ্টের না, কিন্তু এতটা ভিতরে না, আর তাতে এখন বর্ষাকাল, কাদা জলের বিষয়, তো ওই জন্য একটু বেশি কষ্ট। তো ম্যাগি ট্যাগি যা এনেছিলাম শুকনো জিনিসগুলো এখন ব্যাগে ভরে এই সাইডে রেখে দিলাম। আর মুড়ি, পেঁয়াজ, এটা ওটা সেটা যেগুলো ছিল সবজি টবজি, এগুলো সব এখন ফ্রিজে ভরে দেবো। আর পরে তখন কিচেনটাকে একটু পরিষ্কার করতে হবে, অনেকদিন ছিলাম না তো, তো কিচেনটাকে পরিষ্কার করে তারপরে এই জিনিসগুলো সব কোটোয় কোটোয় ঢালবো। আর আজকে দুপুরে রান্না করব, মা আগের দিন যে লাল ডাঁটাটা আর কি পাঠিয়ে দিয়েছিল সেই লাল ডাঁটাটাই দেখো কেটে নিয়েছি। 1 কিলো লাল ডাঁটা পাঠিয়ে দিয়েছিল। আর যেহেতু আমরা মা মেয়ে দুজন মিলে খাবো, 1 কিলো লাল ডাঁটা মানে অনেকটাই, তো আমি অর্ধেকটা রেখে দিয়েছি। আর ডাঁটাগুলো এত ভালো লেগেছিলো না, মানে এর আগের দিন মা রান্না করেছিল বাড়িতে, তো খেয়ে আমার ভীষণ ভালো লেগেছিলো। তো তার জন্য দেখো পটল নিয়ে এসেছি, বেগুন নিয়ে এসেছি, মিষ্টি কুমড়ো আর একটা আলু দিয়েছি, সমস্ত সবজিগুলোকে কেটে নিয়েছি। তো এবার এটাকে রান্না করবো। আর পটলগুলো যেহেতু একটু ছোটো ছোটো সাইজে ছিল, ওর জন্য আর চারটে করে দিইনি, মানে লম্বা লম্বা করে ভাজার পটল যেমনভাবে কাটে ওরকমভাবেই দিয়েছি। খুবই ছোটো ছোটো ছিল পটলগুলো, চারটে করে দিলে গলে যেত। তো এবার সবজিগুলোকে দিয়ে দিলাম, আর তেলের মধ্যে একটু পাঁচফোড়ন দিয়েছি, একটা তেজপাতা দিলেও হতো, তেজপাতাটা দিইনি। পাঁচফোড়ন দিয়ে এবার লবণ দিয়ে হলুদ দিয়ে মোটামুটি ঢাকা দিয়ে দিয়ে এটাকে কষাবো। তারপরে ডাঁটাগুলো দেবো, একটু ভাজা হয়ে গেলে তারপরে একটু জল দিয়ে নামিয়ে নেব।
গুমসানি গরমে জানো তো মাথা ভিজিয়ে একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে চুলটাকে না ছাড়তে পারবে, আবার বেঁধে রাখলে পুরো একদম ভেজা ভেজা হয়ে থাকবে, আর মানে এমন একটা বিদঘুটি ব্যাপার লাগবে। ওই জন্য আমি ভাবলাম যে গামছা দিয়ে ভালো করে মুড়িয়ে রেখে দিয়েছি, জলটা গামছাতে টেনে নেবে, তারপরে আমি এটাকে আর কি ইয়ে করবো। আর আজকে হচ্ছে দেখো আমশি আর আমড়া দিয়ে ডাল করছি, মানে আমশি দিয়ে ডাল খেতে আর আমশির চাটনি খেতে আমার খুব ভালো লাগে। আর এখানে হচ্ছে শাক ভাজা হয়ে গেছে, কালো জিরে আর হচ্ছে তোমার কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে বেগুন দিয়ে সজনের শাক ভাজা করেছি। আর এখানে হচ্ছে তোমার ডাঁটাটা এই যে চচ্চড়ি হচ্ছে, এটা সিদ্ধ হচ্ছে, এটা এখনো সাতলানো হয়নি, ডাঁটাটাকে সাতলে নেবো। আর ডাঁটাটা হলে গ্যাসের কাছ থেকে যেতে পারলে মনে হচ্ছে আমার জীবনটাতে একটু শান্তি আসে, মানে আমি বাঁচি, একটু নিঃশ্বাস নিতে পারি। বাপরে, মানে এই গরমের মধ্যে সব থেকে কষ্টকর হচ্ছে যারা এই বাইরে রোদের মধ্যে পুড়ে কাজ করছে আর যারা গ্যাসের কাছে কিংবা উনুনের কাছে বসে বসে রান্না করছে, এদের দুজনার যুদ্ধ বলার মতো না।
তো ডাঁটাটাকে বেশ ভালো করে কষিয়ে রেখে দিয়েছি আলাদা করে। এবার আবার মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলা দিয়েছি একটু আদা আর জিরে বাটা, ভালো করে আগে একবার ফোড়ন দিয়েছিলাম, এখনও একবার দিয়েছি, তখন ফোড়নটা না দিলেই হতো। আর ডাঁটাগুলো আলুগুলো দেখো সমস্ত সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। ডাঁটাগুলো এত ভালো, মানে নাড়তে নাড়তে গ্যাস থেকে কড়াই আমার উল্টে চলে যাচ্ছে, বুঝতে পারছো মানে কেমন রান্না করছি। তো সবজি যেহেতু অনেকটাই হয়েছিল তার জন্য একটু জলও দিয়েছিলাম, কারণ খুব বেশি তেল খাওয়াটাও এই গরমে ঠিকঠাক হবে না। আর আজকে দুপুরে দেখো, এই দেখো ডাঁটার তরকারি একটুখানি এখানে তোমার নামিয়ে নিয়ে এসেছি, বাদবাকিটা কড়াইয়ে আছে। আর এখানে আমড়া দিয়ে মুসুরির ডাল করেছি, আর তার সাথে সজনের শাক ভাজা করেছি। আজকে কিন্তু সজনের শাক ভাজা আর আমড়া দিয়ে মুসুরির ডাল খেতে হয় আর কি, যেটা শাশুড়ি মা কালকে আমাকে ফোন করে মনে করেই দিয়েছিল। তো সজনের শাকটা বেগুন দিয়ে করেছি। সজনের শাক আমাদের শ্বশুরবাড়িতে এটাকে ছুটির শাক বলে, যেটা সজনের ডাঁটা নাচনের ডাঁটা বলে না। তো এই শাকটা খেতে না আমার একটু ভয় ভয়ই লাগে জানো তো, মানে আমার একটু প্রেশার লোয়ের সমস্যা আছে, মানে আমি যতটা দেখতে হেলদি ভিতর থেকেই কিন্তু আমি ঠিক ততটাই নড়বড়ে টাইপের একটা মানুষ, মানে আমার লো প্রেশারের সমস্যাটা খুবই বেশি। তো এই ছুটির শাক বা সজনের শাক এটা খেলে কিন্তু যাদের হাই প্রেশার তাদের জন্য ভীষণ ভালো, প্রেশারটা কমে যায়। আর এই ছুটির শাকটা আমি রান্না করেছি একটু অন্যরকমভাবে, যেটা আমি দিদির কাছ থেকে শিখেছি। মানে আমি অনেক রকমভাবে সজনের শাক খেয়েছি, কিন্তু দিদির কাছ থেকে, আমাদের বাড়িওয়ালা যে দিদি আছে দিদির কাছ থেকে এই রকমভাবে রান্নাটা শিখে আমার এত ভালো লেগেছে না, তারপর থেকে সজনের শাক আমার প্রিয় হয়ে গেছে বলতে পারো।
তো রান্নাটা তো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করিনি, আমি জাস্ট মুখে বলে দিচ্ছি, তোমাদেরকে একটু শুনে নাও। আগে আমি দেখতাম কি আমার শ্বশুরবাড়িতে বাপের বাড়িতে শুধু সজনে শাক রান্না করতো, কিন্তু দিদিভাইকে একদিন দেখলাম কি বেশ কড়াইয়ে তেল দিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা, কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছে। যদি নিরামিষ দিনে হয় তাহলে নিরামিষ, আর নাহলে রসুন ফোড়ন তোমরা দিতে পারো। রসুন দিলে শাকের টেস্টটা অনেকটাই বেড়ে যায়। তারপরে তেলের মধ্যে বেগুনটাকে একটু ভালো করে ভেজে নিয়ে শাকগুলোকে একদম জিরিজিরি করে কেটে সিদ্ধ করারও দরকার নেই, দিয়ে বেশ গ্যাসটাকে একদম লো ফ্লেমে করে ঢাকা দিয়ে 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 মানে একটা ভাপে ভাপে জল পড়বে, সেইটাতে শাকটা সিদ্ধ হবে। খেতে কিন্তু সত্যি ভীষণ ভালো লাগে। মানে ওইভাবে রান্না করার থেকে আগে যেভাবে রান্না করতাম তার থেকে এইভাবে রান্না করলে বেশি ভালো লাগে। তো দুপুরে খাওয়া দাওয়া করে আমরা বিকালবেলায় একটু বেরিয়ে পড়েছিলাম। আমার মোবাইলে ভীষণ সমস্যা হচ্ছে, সেটা তোমাদেরকে আমি পরে বলবো। আমার যেহেতু পোস্টপেড সিম করেছিল, সেই পোস্টপেড সিম নিয়ে আমার জীবনটা পুরো জ্বলে পুড়ে শেষ হয়ে গেল। তো একটা নতুন করে জিও সিম নিতে এসেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত দোকানটা বন্ধ। তারপরে এই সাইডে একটা মুদিখানা দোকান ছিল, সেই দোকান থেকে একটু দই নিয়ে নিলাম। দই আগে সকালে দুধ নিয়ে গেছিলাম, তো ওইটা দিয়ে ভাবলাম যে একটু দই পাতবো আজকে, মিষ্টি দই প্লাস টক দই, দুটো দই পাতবো। আর এই দুধের প্যাকেট দুটো আমি সকালে মানে হঠাৎ করে হাত থেকে পড়ে গেল। অন্য সময় হলে তো মানে ফেটেই যেত মনে হয়, আজকে আর ফাটলো না, ফেটে গেলে এক প্যাকেট দুধ আমার নষ্ট হয়ে যেত। তো দুধটাকে সসপ্যানে ঢেলে একটু ভালো করে জাল দেবো। তিধা একটু টক দই, মিষ্টি দইটা পছন্দ করে, আমার আবার টক দইটা বেশি ভালো লাগে। আর গরমের মধ্যে না টক দই খাওয়াও ভীষণ ভালো, মানে টক দই খেলে হজমও হয় খাবার দাবার, আর তোমার এমনিতে তো ভালোই। যেহেতু প্যাকেটের দুধ দিয়েই করবো, কারণ বাইরে থাকলে তো ঘরের দুধটা পাওয়া যেত, মানে খাঁটি দুধ, সেটা তো আর সম্ভব না না। তো ভালো করে দুধটাকে জাল করে নিয়েছি। আর দিদা যেহেতু বায়না করছিল যে মিষ্টি দই খাবো, তো তার জন্য একটু মিষ্টি দই পাচ্ছি। মিষ্টি দই পাতার জন্য আমি যেমনভাবে করি তেমনভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করছি মিষ্টি দইটা। তো চিনিটাকে প্রথমে কড়াইয়ে দিয়ে দিয়েছি, এবার এটাকে একটু মেল্ট করে নেব যাতে একটু লাল টকটকে কালার চলে আসে। দেখবে মিষ্টি দইয়ের দোকানের দইয়ে কিন্তু অনেক সময় লাল লাল কালার হয়। আগে আমরা যেগুলোকে ভাবতাম যে সেগুলো হয়তো বিস্কুটের গুঁড়ো দেয়, এ দেয় ও দেয়, কিন্তু ওই সমস্ত কিছুই দেয় না। মিষ্টি দইটাকে বানানোর জন্য চিনিটাকে যদি শুকনো কড়াই দিয়ে এরকম করে আস্তে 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 নাড়তে থাকো, আস্তে আস্তে দেখবে চিনিটা গলতে থাকবে। তো গলে যখন এটার কালারটা লালচে হয়ে যাবে, এটা একটু অল্প চিনি দিয়ে তোমরা করবে, কারণ বেশি যদি একটু লালচে হয়ে যায় না তাহলে আবার একটু দইটার স্বাদটা একটু তিতকে তিতকে হয়ে যায়। তো যেহেতু তিধা একটু মিষ্টি মিষ্টি দই খাবে, আমি একটু বেশি করেই চিনি দিয়েছি, আর খুব বেশি লালচে করব না। মানে এটা লালচে করতে হয় না জানো তো, লাস্টে গিয়ে দেখবে একটু বেশি লালচে হয়ে যায়, মানে প্রত্যেকবারই এরকম হয়। তো যাই হোক, খুব একটা মানে তোমার তিতকে তিতকে ভাব হবে না। তো চিনিটা পুরোপুরি গলে গেছে, এবার কিন্তু কন্টিনিউ নাড়তে হবে, আর গ্যাসের ফ্লেমটাকে এবার একটু মিডিয়াম করে দিতে হবে। তো পুরোপুরি যখন এটা একটা সুন্দর একটা লালচে কালার চলে আসবে, এরকম করে দেখবে, এই দেখো কত সুন্দর কালার চলে এসেছে, পুরো একদম গুড়ের মতো কালার চলে এসেছে। তখন হাতায় করে আর কি যতটা পরিমাণে দুধ দিয়ে তুমি মানে দইটাকে পাতবে ততটা দুধ এর মধ্যে দিয়ে দেবে। তো এটাকে ভালো করে মিশিয়ে নিলাম, মিশিয়ে নিয়ে এবার গ্যাসের ওভেনটাকে আর কি বন্ধ করে দেবো। আর মিষ্টির যে রসটা আর কি সাইডে সাইডে লেগে গেছে এটাকে দুধ দিয়ে এরকম করে সরিয়ে সরিয়ে কড়াইটাকে সুন্দর করে পরিষ্কার করে নেবো, যাতে পুরো দুধের সাথে মিশে যায়। আর কালারটাও কত সুন্দর লাল হয়ে গেল দেখতেই পেলে। তো এটা হচ্ছে আমার মিষ্টি দইয়ের টা এই টিফিন কৌটোতে পাতবো, আর টক দইটা ওই টিফিন কৌটোতে পাতবো। তো যেহেতু এখন ভীষণ গরম আছে, আর একটুখানি দুধ চিনি দিয়ে দিদার জন্য আইসক্রিম করে দেবো। ও তো জানো একটু আইসক্রিম খেতে ভালোবাসে। তো এখানে আমার যে মেনলি সমস্যাটা হয়েছিল, আমি এখানে টক দইটা দেখো ফেটিয়ে এবার সাজাটা দিয়ে দিলাম, মিষ্টি দইয়ের সাজাও দিয়ে দিলাম আর টক দইয়ের সাজাটাও দিয়ে দেবো। এবার বলি মিষ্টি দইয়ে যেটা আমার ভুল হয়েছিল, আমি বানাতে বানাতে বারবার একটা কথা ভুলে যাচ্ছিলাম যে মিষ্টি দইয়ে কিন্তু সব সময় সাজাটা অনেকটা দিতে হয়, একটু বেশি পরিমাণে দিতে হয়। আর টক দইয়ে তুমি যত কম সাজা দেবে তত ভালো, মানে বেশি সাজা হয়ে গেলে দইটা ভীষণ টক হয়ে যায়। তো এরকমভাবে যে সাজাটা দিয়েছিলাম তখন এতটাই কম পরিমাণে সাজা হয়ে গেছিলো, এটা যদি টক দইয়ের ক্ষেত্রে হতো তাহলে কিন্তু মানে এ দেখো দেখো টক দই দেখো কয়টুকুনি সাজা দিলাম, এটাই কিন্তু টক দইয়ের জন্য বেশি হয়ে গেছে, ঠিক আছে। তো ওই জন্য আমার পরের দিন কি হয়েছিল, যেহেতু আমি ভিডিওটা এডিট পরে করছি, তো আমার মিষ্টি দইটা কিন্তু একদমই ভালো জমেছিল না, মানে একদম খ্যাপছাড়াভাবে জমেছিল। কিন্তু টক দইটা ভীষণ সুন্দর হয়েছিল, খুবই সুন্দর টক দই হয়েছিল, মিষ্টি দইটা কিন্তু ঠিকঠাক হয়নি। যাই হোক, আমি যদি কিছু ভুল করে থাকি তোমরা যারা আর কি বাড়িতে মিষ্টি দই বানাও আমাকে একটু টিপস দিও যে আর কি কি করলে ভালো হতো। দুধটা যথেষ্ট ভালো পরিমাণে জাল দিয়েছি, সাজাটাও আঙুল চুবানো মতো গরম, যতটুকুনি সহ্য করতে পারছিলাম ততটুকুনি গরম অবস্থাতে সাজাটা দিয়েছি, সব রুলসই ফলো করেছি। তো ছাদে রাত্রিরে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসলাম, দুপুরে কেচেছিলাম। আর এই দেখো ডোডো কিন্তু বাড়ি চলে এসছে। ডোডোকে অনেক দিন ডোডো বাড়িতে ছিল না, কারণ দিদিভাইরা কিন্তু তোমার একটু দার্জিলিং গেছিলো ঘুরতে, আর আমরাও গেছিলাম বাপের বাড়ি, ডোডোও ছিল না। তো সেই জন্য আর কি ডোডোকে আবার আজকে নিয়ে আসলো। আর ডোডোকে পেয়ে তো তিধা ভীষণ খুশি, বারবার তিধা বলছিল মা ডোডো কবে আসবে, ডোডো কবে আসবে, বারবার এই কথাটাই বলছিল আর কি তিধা। তো আজকে ডোডোকে দেখে ও আবার একটু খুশি হয়ে গেল। রাত্রে ছাদে কাপড় মানে জামা কাপড় মেলতে গেছিলাম, ডোডো আওয়াজ শুনে আবার চলে এসেছিলো। তো এটা হচ্ছে পরের দিন সকালকার ভিডিও। আমি দেখো দইটাকে এরকমভাবে মানে একটা টাওয়েলের মধ্যে করে ঢেকে এই ঘরের মানে গরমকালে তো সমস্ত জায়গায় গরম, আর গরমকালে দই বসতে টাইম লাগে না।
হয়েছে দাঁড়াবা না, সোজা করে দিলে চলো।
তো এই যে এখানে ভালো করে দিয়েছিলাম। আর ঘুম থেকে উঠেই দিদার আর পেটের ভাত হজম হচ্ছিল না দেখার জন্য দইটা ঠিকঠাক জমেছে কিনা। তো টক দইটা কিন্তু ভীষণ ভালো জমেছে, এই যে দেখতে পাচ্ছ একদম চাপ হয়ে মানে এত সুন্দর জমেছে টক দইটা, খুব ভালো হয়ে জমেছে। কিন্তু মিষ্টি দইটা আমার ওই খ্যাপছাড়া হয়ে গেছে। আর দই এমন একটা জিনিস না, যদি এরকম সুন্দর চাপ হয়ে না জমে তাহলে কিন্তু ভালো লাগে না, মানে মনটাই আমার খারাপ হয়ে গেল। পরে আমি সেটা বুঝতে পারলাম। যাই হোক, মন খারাপ করে আর কি হবে। এখন সকালবেলায় ঘুম থেকে উঠেছি, ব্রাশ ট্রাশ হয়ে গেছে। সকালবেলায় উঠেই তো আগে দইটাকে দেখলাম। এখন এক গ্লাস গরম জল করেছি, ঈষদুষ্ণ গরম জল, তার মধ্যে একটা গোটা পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। তো পাতিলেবুর রস একটা না দিলেও হয়, অর্ধেকটা দিলেই হয়, কিন্তু লেবুটায় খুব একটা বেশি রস ছিল না, তার জন্য আমি গোটাটাই দিয়ে দিলাম। তারপরে একটু মধু দিয়ে দিচ্ছি, এটাকে গুলিয়ে নিয়ে খেয়ে নেব। যখন দেখবে তোমার ভুঁড়ি মোটা হবে কিংবা তুমি নিজে মোটা হবে, তখন তুমি যত কিছুই করো না কেন তোমার শরীরের ওজন কিন্তু কমবে না। তো লেবুটার রস না থাকলে কি হবে, লেবুটা এত পরিমাণে টক ছিল কি বলবো, খেতে গিয়ে আমার খুবই কষ্ট হয়েছে। মানে এক ঢোক করে গিলছি আর মনে হচ্ছে সত্যি বুঝতে পারছি এটা টক টক ব্যাপার। এতটা টক দেওয়ারও দরকার নেই, কারণ অর্ধেকটা লেবু দিলেই ঠিক হতো। আমি দেখলাম লেবুটা একদম না বিজি বিজি টাইপের, মানে খুব একটা উপরটা দেখে মনে হচ্ছে লেবুটা পুষ্ট হয়েছে, কিন্তু ভিতরটা কিন্তু অতটা রস না, লেবুটা পেকে গেলে বেশি রস হতো। তো আমি খাচ্ছি আর তিধা বলছে, মানে আমি যে জিনিসটাই খাই না কেন সেটারই মানে স্বাদটা 10 গুণ বেড়ে যায়। আমার মনে হয় প্রত্যেকটা বাচ্চাদের ক্ষেত্রে এরকম হয়, বাড়িতে মা যেটা খায় সেটাই ভালো জিনিস, আর ওদেরকে যেটা দিই সেটাই খারাপ জিনিস। মানে ওকে যদি এক গ্লাস দুধ দিই সেটা খাবে না, ওকে যদি সকালবেলায় একটু ভালো হেলদি কিছু দিই সেটা খাবে না, মানে সেগুলো ভালো না। আর মা যদি একটুখানি মানে কাদামাটিও গুলে খায় তাহলে সেটা অনেক ভালো, সেটার মধ্যে অনেক স্বাদ, এটা প্রত্যেকটা বাচ্চার। তো প্রথমে সকালে এক গ্লাস এইটা খেলাম, তারপরে আবার এক গ্লাস গরম জল খাবো, তারপরে সকালে ব্রেকফাস্ট করবো আর কি। তো আগের দিনের যে সবজিটা বানিয়েছিলাম সেটা ফ্রিজে রয়ে গেছিলো খানিকটা, যেহেতু অনেকটাই সবজি বানিয়েছিলাম। তো সকালে ব্রেকফাস্টে তিধা আর আমি দুজনাই তরকারি দিয়ে এই তরকারিটা বার করে রেখে দিয়েছিলাম নর্মাল টেম্পারেচারে। ফ্রিজের জিনিস কিন্তু যাই হোক কথা বলতে বলতে ওটা ভুল হয়ে গেল, টেম্পারেচারটাকে টেম্পারেট না কি একটা যাই হোক বলে দিয়েছি। তো ফ্রিজের খাবার দাবার নাকি খুব একটা বেশি গরম করলে সেই খাবারের গুণগত মান নষ্ট হয়ে যায়। তো সেই জন্য আমি ফ্রিজে রাখা খাবার যতটা চেষ্টা করি যে আগে থেকে বার করে রেখে দিই, আর নর্মাল যখন ওটা একদম ঠিকঠাক হয়ে যায় তখনই খেয়ে নিই, খুব একটা বেশি গরম করছি না এখন আর। তো এবার দইটাকে তোমাদেরকে একটু কেটে দেখাই। দইটাই দেখো কত সুন্দর হয়েছে দেখো। তো তিধার তো পেটের ভাত হজম হচ্ছে না, কখন মা আমাকে দইটা দেবে, কখন আমি খাবো, কখন আমি খাবো। বাড়িতে একটা কোনো জিনিস বানালে ও তো ভীষণ খুশি, আর ও তো সব কাজই শিখতে চায় ধরো। তো এই যে দইটা দিয়ে দিয়েছি, এবার দইটাকে ভালো করে ঘাঁটছে। আমার আবার এরকম ঘাঁটলে না ভীষণ বিরক্ত লাগে, মনে হয় দইটা বেশ কেটে কেটে খাবো, সাইড থেকে চাপ চাপ হয়ে থাকবে, তাহলে বেশি ভালো লাগবে। টেস্ট করে দেখলাম টকটা বেশ ভালোই হয়েছে, যেহেতু সাজাটা একটু বেশি দিয়েছিলাম। তো খাওয়া দাওয়া করে এখন এই কাঁচা লঙ্কাগুলো আগের দিন এনেছি, মানে এনে রেখে দিয়েছিলাম, সময়ের অভাবে আর বোটা ছাড়ানো হয়নি। আজকে সুন্দর করে বোটা ছাড়িয়ে এই কন্টেনারটার মধ্যে রেখে দিচ্ছি। মোটামুটি এরকমভাবে লঙ্কাগুলোর বোটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে যদি জলটা ঝরিয়ে শুকনো করে গামছায় মুছে লঙ্কাগুলো রেখে দাও, মোটামুটি 15-20 দিন আর লঙ্কা নিয়ে চিন্তা করতে হবে না। আর অনেকটাই লঙ্কা এনেছি, আর আমরা একটু ঝাল বেশি খাই তো আমাদের লঙ্কাটা একটু বেশি লাগে। ঢাকনাটা দিয়ে দিয়েছি। এটা একটা বিরিয়ানির কোটোর আর কি মানে পুরোটাই ঢাকনা না, বিরিয়ানির একটা কোটো বিরিয়ানি দিয়েছিল, সেটা এখন ধুয়ে মেজে এখন অন্য একটা কাজে লাগিয়ে দিয়েছি। আর তিধা দেখো এখানে হচ্ছে মন দিয়ে পুজো করছে, ও পুজো করার সময় শঙ্খ বাজায়, উলু দেয়। তো ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। ঠাকুরের দিকে কিন্তু ওর মনটা ভীষণ, পারুক না পারুক চেষ্টা করে, এটাই অনেক।
ভিডিও করছো? হাই ভগবান।
আজকের ব্লগটা একটু বড় হয়ে গেল, কারণ দুদিনকার মিলিত একটা ব্লগ, বুঝতেই পারছো। তো আগের দিনের ডাটাগুলো সব খেয়ে ফোরাতে পারিনি, আর এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে কি বলবো। আজকেও আমাদের নিরামিষ। আজকে হচ্ছে তোমার কি বলে দশহরা। তো দশহরার জন্য কিন্তু আগে তো রান্নাবান্নাই করতে ছিল না, কিন্তু এখন আবার রান্নাবান্না হয় আর কি। তো আজকেও নিরামিষ খাওয়া দাওয়া। তো ওই জন্য ভাবলাম যে চলো ওই রকম কালকেকার মতনই একটা সবজি বানিয়ে নিই। কালকে তো মুসুরির ডাল বানিয়েছিলাম আমরা দিয়ে, আর আজকে আর মুসুরির ডালটা বানাবো না, কারণ আজকে দশহরা যেহেতু। কারণ মুসুরির ডালটা তোমরা জানো আঁশ বলে গণ্য করা হয়।
আজকে দুপুরে রান্না হচ্ছে কলাইয়ের ডাল। কলাইয়ের ডালটা দেখতে পাচ্ছ হয়ে গেছে, একদম এক বাটি কলাইয়ের ডাল করে নিয়েছি। আর এখানে হচ্ছে লাল ডাঁটা আর হচ্ছে তোমার কুমড়ো, আলু, পটল সব দিয়ে একটা সবজি বানাবো। আর এখানে হচ্ছে পটল ভাজা। আজকে তো আমাদের ওই বাড়িতে আগে তো শুনতাম রান্নাই করতে নেই, তারপরে আস্তে আস্তে আমাদের বিয়ের পর থেকে রান্নাটা স্টার্ট হয়েছে।
আজকে দুপুরের রান্নাটা কিন্তু আমি ভীষণ আলসেমি করে করেছি, মানে আজকে একদম মানে সিম্পলের মধ্যে রান্না করেছি, আর কোনো মশলা টশলা কিচ্ছু ব্যবহার করিনি আজকে। কলাই ডালের মধ্যে আদা আর মৌরি বেটে দিলে কিন্তু খুব সুন্দর একটা স্মেল বেরোয় আর খেতেও ভালো লাগে। যেহেতু বাড়িতে তো কোনো স্পেশাল গেস্ট বা অতিথি কিছুই নেই, আমরাই খাবো যেহেতু, সেই জন্য আর অতটা পরিপাটি করে আজকে রান্না করিনি। ডাঁটাটাও রান্না করেছি একদম মশলা ছাড়া, আর ডালটাও তাই, আর পটল ভাজা তো একদমই চলো সিম্পল। তো বেশ খারাপ লাগলো না খেতে, কিন্তু বেশ ভালোই লাগলো। আর খাওয়ার পরে এই দেখো আমিও একটু টক দই নিয়ে বসে পড়েছি। টক দইটা সত্যিই মানে নিজে হাতে পেতেছি তো অনেক দিন পরে টক দই পাতলাম।
ভিডিওটা ধরেই যাচ্ছি।
টক দই আগে পেতেছিলাম, আগে ষষ্ঠীর সময় বাড়িতে পাততাম, খুব একটা বেশি আমাদের বাড়িতে দই পাতার প্রচলনটা নেই। আমার বর তো একদমই দই পছন্দ করে না, ও দই খায় না, জাস্ট মুখেই দেবে না দই। আর এখানে আমি একটু বাটি করে দই নিয়ে বসেছি, আর দেখো তিধার এই দইটাই খেতে ইচ্ছা করেছে, মানে মায়ের জিনিসে সবসময় স্বাদ বেশি। তো দই টই খেয়ে দুপুরে একটু ঘুম দিয়ে এখন সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছিলাম তিধার কিছু মানে স্কুলের আর কি কেনাকাটা করার জন্য। ওর প্রজেক্ট আছে, কারণ বুঝতেই পারছো আর 2-3 দিন পরেই গরমের ছুটিতে মানে গরমের ছুটিটা শেষ হয়ে যাবে, স্কুল খুলবে, তো প্রজেক্টগুলো তো কমপ্লিট করতেই হবে, তাই না? বিয়ের সময় কনে বলে আমি পটি করবো, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট ভিডিও।